খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। শেখ শাহজাহানের বিরুদ্ধে পাওয়ার অফ অ্যাটর্নি চার্জ আনলো ইডি। অভিযোগ, জোর করে সন্দেশখালী মানুষদের কাছ থেকে জমি নিজের নামে লিখিয়ে নিতেন তৃণমূল নেতা শেখ শাহজাহান। বৃহস্পতিবার আদালতে ইডির পক্ষ থেকে জানানো হয়েছে যে গ্রামবাসীদের ওপর অত্যাচার করে জমির দখল নিতেন শাহজাহান, তারপর তিনি তা চড়া দামে বিক্রি করে সেই টাকার মাত্র কিছু অংশ দিতেন জমির আসল মালিককে, বাকিটা যেত তার পকেটে। সন্দেশখালী ঘটনার সময় বারবার গ্রামবাসীরা অভিযোগ করে এসেছেন যে তৃণমূল নেতা শেখ শাহজাহান লাগাতার অত্যাচার চালিয়ে গিয়েছেন তাদের ওপর। জমি ভেড়ি দখল করেছে শাহজাহান, নীরব দর্শক থেকেছে পুলিশ প্রশাসন। তাদের অভিযোগ, গ্রামের পুরুষদের এবং মহিলাদের ওপর লাগাতার চলছে অত্যাচার। ইডি জানিয়েছে যে জমি দখলের মতো মাছ বিক্রি করার ক্ষেত্রেও নিজের আধিপত্য বজায় রাখে শাহজাহান। মাছ চাষিরা কার কাছে কত দামে তা বিক্রি করবে তাও ঠিক করে দিতেন তৃণমূলের এই নেতা। গত মাসে আদালতে ইডির পক্ষ থেকে যে চার্জশিট জমা করা হয়েছে তাতে বলা হয়েছে যে অনৈতিকভাবে জমি ভেড়ি দখল করে প্রায় 261 কোটি টাকা রোজগার করেছেন শাহজাহান। এখনও পর্যন্ত দখল করা 59.5 একর জমির সন্ধান পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।